Hello friend, welcome to my channel Sharmishree. শর্মিশ্রীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। আজকে এনেছি পেঁয়াজের রেসিপি, পেঁয়াজের সর্ষে পোস্ত। এটা বাঙালিদের খুব প্রিয় খাবার, আর এই গরমের সময় এই খাবারটা খুবই উপাদেয়। গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। এর জন্য আমি কিছু লাল পেঁয়াজ নিয়ে নিয়েছি।
এখানে আমি পোস্ত আর সর্ষে 2:1 অনুপাতে বেটে নিয়েছি। 2 চামচ যদি পোস্ত নিয়েছি তো 1 চামচ সর্ষে নিয়েছি, এইভাবে এটাকে বেটে নিয়েছি।
পেঁয়াজগুলো এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি।
প্যানে আমি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, মাস্টার্ড অয়েল।
প্যানটা গরম হলে আমি একটা তেজপাতা ছিঁড়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম, আর তার সাথে পাঁচফোড়ন দিয়ে দিলাম 1 চা চামচ মতো। এর মধ্যে আমি পেঁয়াজগুলো সব দিয়ে ভালো করে একটু ভেজে নেব। একটা শুকনো লঙ্কা ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম, এতে গন্ধও ভালো বেরোবে আর ঝাল ঝাল ব্যাপারটা বেশ ভালো আসবে। পেঁয়াজটা বেশ এরকম হালকা লালচে হয়ে যাবে। এরপরে আমি আস্তে আস্তে মশলাগুলো সব অ্যাড করে দিচ্ছি। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। আমি সর্ষে আর পোস্তটা একটু জল জল করে বেটেছি, যাতে আলাদা করে আর জল দিতে না হয়, এটাতেই কাজ হয়ে যাবে।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
সামান্য একটু চিনি।
আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকন অবশ্যই দেবে যাতে নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। আর এরকম নতুন নতুন রান্না পেতে আমার চ্যানেলটাকে ফলো করতে ভুলো না।